Jalpaiguri শহরে জাল ওষুধ রুখতে পথে নামলেন ড্রাগ কন্ট্রোল দপ্তরের আধিকারিকরা। বৃহস্পতিবার সকালে আচমকায় চারজনের একটি তদন্তকারী দল টোটোয় চেপে বেরিয়ে পড়েন শহরে বিভিন্ন ওষুধের দোকানে। শুরু হয় হানা। প্রথমেই যান দিনবাজার এলাকার একটি স্বনামধন্য ওষুধের দোকানে। কোন রকম পূর্ব সতর্ক ছাড়াই ওষুধের দোকানে ঢুকে ওষুধের গুণমান, মেয়াদ ও ওষুধের গায়ে বারকোড রয়েছে কিনা তা খতিয়ে দেখা হয়। আধিকারিকদের তরফে জানানো হয়েছে, স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে প্রাপ্ত 300টি ওষুধের একটি তালিকা অনুসারে অভিযান চলছে। বারকোড না থাকলে অথবা ওষুধ সন্দেহজনক মনে হলে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি দোকানদারকে জাল ওষুধ সম্পর্কেও সচেতন করা হচ্ছে। এদিন সাধারণ মানুষের দাবি, এই ধরনের অভিযান অনেক আগেই শুরু হওয়া উচিত ছিল, তাতে ভোক্তাদের অনেক উপকার হতো। ড্রাগ কন্ট্রোল দপ্তরের তরফে আশ্বাস ও আগামী দিনেও এই অভিযান চলবে বলেই জানিয়েছে। এ বিষয়ে ড্রাগ কন্ট্রোল আধিকারিক জয়ন্ত মণ্ডল আর কি কি বলছেন শুনবো।
আপনার নাম না পরিচয়টা স্যার একটু বলুন।
আমরা জলপাইগুড়ি ড্রাগ কন্ট্রোল অফিসেরই সবাই স্টাফ। আমরা প্রত্যেকেই ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের drug inspector, Jalpaiguri district drug control অফিসে আমরা কর্মরত। আমরা জলপাইগুড়ি এই জেলা জুড়ে প্রত্যেকটা জায়গাতে যতখানি সম্ভব প্রত্যেকটা জায়গাতে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের নির্দেশিকা অনুযায়ী যে সমস্ত এসেনশিয়াল ওষুধগুলো, 300টি এসেনশিয়াল ওষুধে নতুন কিউআর কোডের ফরম্যাটে তাদের যে সমস্ত মলিকিউল, সেই মলিকিউলগুলো ঠিকঠাক আছে কিনা এবং এই 300টা যে পাবলিকেশান এসছে ড্রাগগুলোর, তাদের কোনো স্পুরিয়াস বা মিসব্র্যান্ডেড আছে কিনা, এইগুলোর ভেরিফিকেশানের জন্য আমরা দোকানে দোকানে বেরোচ্ছি এবং মানুষকেও আপনাদের সামনেও আপনাদেরকেও এটা বলবো, আপনারাও আপনাদের বা সংবাদপত্রের মধ্যে দিয়ে বা যেটুকুই আছে তার মধ্যে দিয়ে মানুষকেও আপনারা অ্যাওয়ার করুন, যাতে তারা এই 300টি ড্রাগ যখন তারা কিনবে তারা যাতে কিউআর কোডটা একবার দেখে নেয়, সেখান থেকে তারা সঠিক তথ্যটা পেয়ে আসবে, তারা অ্যাকচুয়ালি সঠিক ওষুধটা তারা কনজিউম করছে কি না করছে তারা বুঝতে পারবে।
আজকে কিছু পেলেন?
না, আমরা যে কটা জিনিস নিয়ে আমরা এসছিলাম আজকে, আমরা তো শুধু একটা দোকান না, আরও অনেক দোকানে আমরা ভেরিফাই করব। আমরা যে কটা জিনিস এখানে চেক করেছি সেইগুলো আমরা মোটামুটি ঠিকঠাক পেয়েছি।
আর বলছিলাম, সাধারণ মানুষ, একটা অ্যামেচার মানুষ কি করে বুঝবেন তিনি সঠিক ওষুধ কনজিউম করছেন কিনা?
আপনাদের এই যে 300টি ড্রাগের কথা বলা হলো, তাদের প্রত্যেকটা স্ট্রিপের মধ্যে কিউআর কোড থাকবে। দেখুন, ডিজিটাল জগৎ, প্রত্যেকটা পর্যায়ে আমরা এগোচ্ছি, মানুষও এখন যথেষ্ট ওয়াকিবহাল ডিজিটাল সমস্ত কিছু নিয়ে, কিউআর কোড নিয়ে। স্ট্রিপের পাতায় কিউআর কোড যেটাই থাকবে সেটা থেকে তারা দেখলেই, তারা মেলালেই বুঝতে পারবে। মুঠোফোন সবার হাতে আছে, মুঠোফোনের মধ্যে দিয়ে স্ক্যান করলে তারা নিজেরা সেটুকু বুঝতে পারবে।
এখানে কিছু পেলেন?
আমরা যেটুকু দেখেছি সেটুকু আমরা ঠিকঠাক পেয়েছি।
স্যার, আপনার নাম আর পরিচয়টা।
আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোলের ইন্সপেক্টর।
নামটা
আপনার নাম?
নাম নাম
আপনার কাইন্ডলি।
এখানে নামের প্রয়োজন নেই, আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোল।
না, আপনার নামটা তো
আপনার নাম?
আমার নাম জয়ন্ত মণ্ডল।
আপনি যে জয়ন্ত।
আমরা জয়ন্ত মণ্ডল, রাজিউল আলম, মনোগোপাল আদিত্য, সাদরুল আলম, আমরা সকলেই ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোলের ইন্সপেক্টর। আমরা এসেছি আজকে এই কাজটা করতে।
নেক্সট কর্মসূচি
এরপরের অন্য দোকানে যাব।
ধারাবাহিক।
পাশাপাশি ওষুধের দোকানের মালিক ওম প্রকাশ কি বলছেন শুনে নেব।
প্রকাশ ওষুধের দোকানের প্রোপাইটার। আজকে আমাদের দোকানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোল অফিসের চারজন অফিসার এসেছেন। এবার ওনারা আমাদের যতগুলো প্রোডাক্ট বের করতে বলেছেন ততগুলো প্রোডাক্ট আমরা সবগুলোই স্যার পেয়েছেন, যা চাইছেন সবগুলার বারকোড চেক করে দেখেছেন, তাতে ওনারা সন্তুষ্ট, যা যা দেখার তাতে ওনারা সন্তুষ্ট।
এবার সাধারণ মানুষ, প্রচুর মানুষ আপনার দোকানে আসেন, তাদের সুবিধার জন্য, তাদের মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য আপনারা কোনো উদ্যোগ কি নেবেন?
এখন দেখেন, ওষুধের মধ্যে যে ব্যাপারগুলো আছে, এই যে লোক এখন সঠিক চিন্তা করতে পারতেছে না ওষুধটা কিনবে কোথায় থেকে, মনে করেন এই পরিকল্পনা করতে লোকের একটা সময় চলে যাচ্ছে, আর খাওয়ার পরে লোকের একটা মনের মধ্যে একটা দ্বন্দ্ব থেকে যাচ্ছে সে সঠিকটা খাচ্ছে কিনা। স্যাররা একটু আগে আপনাদের বলে দিলেন প্রত্যেকটা ওষুধের পাতায় একটা বারকোড থাকে, কনজিউমার লেভেলকে পুরো কনসাস হইতে হবে, ওই বারকোড মিলায় ওষুধটা নিয়ে কনজামশন করতে হবে, তাতেই তারা সঠিকভাবে ওষুধটা পাবেন।
সর্বোপরি সাধারণ মানুষ স্বপন মণ্ডল কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
জনসাধারণের পক্ষে উপকারী হবে।
তাই না?
হ্যাঁ,
না, এরপর থেকে আপনারাও যখন ওষুধ কিনবেন আপনারাও কি দেখে নেবেন?
অবশ্যই দেখে নেব।
কেন দেখবেন?
দেখবো যাদের সঠিক ওষুধটা পাওয়া যাচ্ছে কিনা, সেগুলো সঠিক আছে কিনা সেটা দেখে নেব।
কি নাম আপনার?
স্বপ্নমণ্ডল।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।